Sudhavando চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি কৃত্তিবাসী রামায়ণের পরের অংশ পাঠ করব। আপনাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই কৃত্তিবাসী রামায়ণ শ্রবণ করুন, প্রভু শ্রী বিষ্ণুর প্রতি ভক্তি সম্পূর্ণরূপে অর্পণ করে দিন। যদি আপনি হিন্দু হয়ে থাকেন, হিন্দু ধর্মের প্রতি আপনার যদি একটুও ভক্তি থাকে, তাহলে অবশ্যই একবার লিখুন জয় শ্রী বিষ্ণু। আর আমার অনুরোধ করছি, এই শ্রীরামচন্দ্রের কথা ছড়িয়ে দেওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকে শুনে নেব শ্রীরাম কর্তৃক বালিবধ। চিহ্ন বিনা নাহি চেনা যায় সুগ্রীবেরে, চিহ্ন দিতে শ্রীরাম কহেন লক্ষণেরে। আচ্ছা, আসল কথা হচ্ছে যে আমরা দেখেছিলাম শ্রী রামচন্দ্র সীতাকে হারিয়ে সীতা উদ্ধারের জন্য বনে বনে ঘুরে বেড়াচ্ছিলেন। পরে হনুমানের মাধ্যমে আমরা দেখতে পেলাম যে সুগ্রীবের সঙ্গে পরিচয় হলো। সুগ্রীব বালি রাজার কাছ থেকে বিচ্যুত হয়ে বনে বনে ভয়ে ভয়ে ঘুরে বেড়াচ্ছেন। এবার সুগ্রীব রাজ্যচ্যুত হয়ে গিয়েছেন। সুগ্রীব বললেন যে আমাকে যদি শ্রীরামচন্দ্র আমার রাজ্য ফিরিয়ে দেন, তাহলে সুগ্রীব শ্রীরামচন্দ্রকে সম্পূর্ণরূপে সাহায্য করবেন। তাই শ্রীরামচন্দ্র বালির সঙ্গে যুদ্ধে এগিয়ে গেলেন। এবার রামের সঙ্গে বালির রাম কর্তৃক বালি বধ। এবার আমরা দেখে নিলাম রাম কর্তৃক বালি বধের কাহিনী দেখছি। কিন্তু বালি বধ করতে গিয়ে কি হয়েছে, বালি আর সুগ্রীব একই দেখতে, হনুগুলো একই দেখতে হয়, তা বালি আর সুগ্রীব একই দেখতে, রামচন্দ্র বধ করতে পারছে না। এই সময় বালি তো বিশাল বীর, আমরা আগের দিন দেখলাম, তো বালির কাছে মার খেয়ে সুগ্রীবের বারোটা বেজে গেল। তো এই পরিস্থিতিতে আবার পরের দিন যুদ্ধ হবে, আমরা দেখবো। তবে আজকে কী হচ্ছে দেখে নিই। চিহ্ন বিনা নাহি চেনা যায় সুগ্রীবেরে, চিহ্ন দিতে শ্রীরাম কহেন লক্ষণেরে। লক্ষণ দিলেন পুষ্পমালা তার গলে, কহিলেন সাতবীর যাত্রা শুভকালে। রাজ্য লোভে সুগ্রীব মারিতে সহদরে, আগে আগে চলিল বিলম্ব নাহি করে। শ্রীরাম লক্ষণ যান হাতে ধনুশর, তাহার পশ্চাতে চলে ইতর বানর। মৃগপক্ষী বনচর দেখে স্থানে স্থান, লক্ষ লক্ষ হস্তি দেখে পর্বত প্রমাণ। বনের ভিতরে দেখে অতি বিচক্ষণ, মুনির আশ্রম মাঝে কদলীর বন। শ্রীরাম বলেন মিত্র অদ্ভুত কদলী, কাহার সৃজনেই আশ্রম মণ্ডলী। সুগ্রীব বলেন হেতা ছিল সপ্তমুনি, করিত কঠোর তপ লোকমুখে শুনি। তারা দশ হাজার বৎসর অনাহারে, করি তপ সশরীরে গেল স্বর্গপুরে। সকলে বন্দেন গিয়া আশ্রম মণ্ডল, যাহারে বন্দিলে হয় সর্বত্র মঙ্গল। সুগ্রীব বলিল রাম হও সাবধান, কালিকার মতো যেন না হয় বিধান। আপন শপথে মিত্র আজি হও পার, অবশ্য করিব আমি সীতার উদ্ধার। আমার বচন মিথ্যা না ভাবিও মনে, সীতা উদ্ধারিব আমি মারিয়া রাবণে। শ্রীরাম বলেন তুমি ভূষিত মালাই, বালিকে বধিব আজি মাচাব তোমায়। বালিকে দেখিবা মাত্র চালাইব স্বর, পুনরায় বালি আজি না যাইবে ঘর। সপ্ততাল বিঁধিলাম আমি যেই বানে, সেই বান সরিয়া নিশ্চিন্ত হও মনে। মিথ্যা না বলিব সত্য না করিব আন, বালি রাজা নিতান্ত হারাবে আজি প্রাণ। সিংহনাদ ছাড়িল সুগ্রীব বালি দ্বারে, আকাশ ভাঙিয়া পড়ে যেন মহিধরে। পাইয়া রামের বল সুগ্রীব প্রবল, সিংহনাদে কাঁপাইল ধরা রসাতল। সিংহনাদে রুশিল বানর রাজ বালি, সম্মুখে যাহারে দেখে তারে দেয় গালি। মুখখান মেলে যেন জ্বলন্ত আত্মা, চন্দ্র সূর্য জিনিয়া চক্ষুর দুই তারা। সত্তর যোজন তনু আরে পরিসর, তিন শত যোজন দীঘল কলেবর। যদি বাঞ্ছা হয় হয় নকুল প্রমাণ, কখনো আকাশ জোড়া হয় পরিমাণ। লাঙ্গুল করিতে পারে যোজন পঞ্চাশ, উভয় যদি করে তবে পরশে আকাশ। তারা মহাদেবী তার অতি বুদ্ধি ধরে, বালিকে বারণ করে যাইতে সমরে। কোপ সম্বর হরণে না করো গমন, আমার বচন শোনো জীবন কারণ। একদিন যুদ্ধে যার বৎসর বিশ্রাম, কি সাহসে আইসে সে করিতে সংগ্রাম। যুদ্ধে ভঙ্গ দিয়া যেই ঝুঝিতে হাঁকারে, হইলে পণ্ডিত লোক অবশ্য বিচারে। আপনা পাশর তুমি মত্ত হও কোপে, ভাবিতে তোমার কর্ম ভয়ে প্রাণ কাঁপে। যুদ্ধে না যাইও প্রভু শোনো মোর বাণী, আজিকার যুদ্ধে আমি অমঙ্গল গুণী। কালি গেল তবস্থানে সুগ্রীব হারিয়া, কি বলে আইলে আজি প্রবল হইয়া। অবশ্য কাহার ঠাঁই পাইয়াছে বল, নতুবা আসিবে কেন নিজে সে দুর্বল। যুদ্ধে না যাইও তুমি থাকো অন্তপুরে, ডাকিছে সুগ্রীব দ্বারে ডাকুক বাহিরে। সূর্যবংশে রাজা ছিল দশরথ নাম, রাজপুত্র দুই ভাই লক্ষ্মণ শ্রীরাম। পিতৃসত্য পালিতে হইল বনবাসী, বলকল পরিধান শিরে জটা সে সন্ন্যাসী। রাজ্য হারাইয়া তারা ভ্রমে বনে বনে, মিলিয়াছে তারা বুঝি সুগ্রীবের সনে। রাজ্যভ্রষ্ট সুগ্রীব বিবিধ বুদ্ধি ধরে, সহায় করিয়া বুঝি আইল রামেরে। যদ্যপি এ মত হয় তবে বড় ভার, নাহি দেখি অদ্য যুদ্ধে মঙ্গল তোমার। ভালো মন্দ হোক সে তবু সহোদর, সহোদর সনে যুদ্ধ অযোগ্য বিস্তর। ক্ষান্ত হও মহারাজ কাজ নাই রাগে, সুগ্রীব সহিত রাজ্য করো এক যোগে। সকলে রাজত্ব করে সুগ্রীব বঞ্চিত, সহিতে না পারে দুঃখ ভাবে বিপরীত। আমার বচন তুমি না করিও হেলা, অহংকারে না যাইও সংগ্রামের বেলা। আর এক কথা প্রভু করি নিবেদন, পিতৃসত্য হেতুরাম আইলেন বন।
কৈকেয়ী বিমাতা তারে দিল সত্যভার, কনিষ্ঠের রাজ্যে রাম দেন অধিকার। শত্রু হইয়া যেই জন পাঠাইল বনে, তাহারে করেন রাজা কিসেরও কারণে। তোমার বাপের বেটা কনিষ্ঠ সদর, দুই ভাই রাজ্য কর হইয়া একত্তর। বালি বলে না ভাবিও তারা চন্দ্রমুখী, সুগ্রীব মরিলে রণে আমি নহি দুঃখী। দানব মারিতে আমি গেলাম পাতালে, রাখিলাম সুরঙ্গের দালে সেই চণ্ডালে। বৃক্ষ প্রস্তরেতে সে সুরঙ্গ দ্বার ঢাকে, আমার মহিষী হরে জাতি নাহি রাখে। তোমার কথাই তারে না মারিব প্রাণে, হাতে গলে বাঁধি দেব তোমার বিদ্যমানে। তারা বলে শোনো রাজা করি নিবেদন, সুগ্রীবের দোষ নাই দোষী পাত্রগণ। পাত্রগণে রাজ্য দিল হইয়া সন্তোষ, সুগ্রীব হইল রাজা তার নাহি দোষ। করহ আমারে ক্ষমা রাখো বচন, আজিকার দিন তুমি না করহ রণ। ক্ষিতি খান খান হয় পর্বত উপারে, চন্দ্র সূর্য আদি শ্রী রামের বাণে পড়ে। রামেরে সহায় করি যদি সে আইসে, তবে বলো প্রাণনাথ রক্ষা পাবে কিসে। বালি বলে বলো কেন অসত্য বচন, মারিবেন শ্রীরাম আমারে কি কারণ। পরের কথাই কি করিবেন অধর্ম, রামকে না ভয় করি শোনো তার মর্ম। সত্যবাদী রাম বড় সত্য ধর্মে মন, সত্যের কারণে তিনি আইলেন বন। কখনো রামের সঙ্গে মোর নাহি বাদ, তিনি কেন করিবেন মিথ্যা বিসম্বাদ। আমি দোষী নহি রাম রুষিবেন কিসে, পুনঃ পুনঃ কহ কেন রাম বুঝি আসে। তবে যদি সুগ্রীব সাহায্যে আসে রাম, তবু নাহি দিব ভঙ্গ করিব সংগ্রাম। রুশিয়া চলিল বালি সিংহের গর্জনে, না রহিল তারা মহাদেবীর বচনে। যাত্রাকালে তারা দেবী করিল মঙ্গল, কিন্তু তার নেত্রে জল করে ছল ছল। অন্তরে জানিয়া তারা কাঁদিল বিস্তর, এবার নিস্তার নাহি সমর দুস্তর। বাহির হইয়া বালি চতুর্দিকে চায়, একা সুগ্রীবেরে মাত্র দেখিবারে পাই। বালি সুগ্রীবের যুদ্ধে লাগে হুড়াহুড়ি, হুড়াহুড়ি দুইজনে করে বেড়াবেড়ি, বেড়াবেড়ি দুইজনে করে জড়াজড়ি, জড়াজড়ি দুইজনে করে মারামারি। কেহ কারে নাহি পারে উভয়ে শোষর, দুইজন মল্লযুদ্ধ একটি প্রহর। সুগ্রীব হইতে বালি দ্বিগুণ প্রখর, একটি চাপড়ে তারে করিল কাতর। বালি বজ্র মুষ্টি যে মারিল তার বুকে, অচেতন সুগ্রীব শোণিত উঠে মুখে। সুগ্রীবেরে অচেতন দেখিয়া সম্মুখে, শ্রীরাম ঐশিক বাণ জুড়েন ধনুকে। সশঙ্ক সুগ্রীব প্রায় করে পলায়ন, আরে থাকি রামবাণ করেন ক্ষেপণ। দশ দিক আলো করি সেই বাণ ছুটে, বজ্রাঘাত সমবাণ বালি বক্ষে ফুটে।
বুক ধরি বালি রাজা করে হাহাকার, কোনজন করিল এ দারুণ প্রহার। বুকে পৃষ্ঠে ভার সে নড়িতে নারে পাশ, এক বাণে পরে বালি ঘন বহে শ্বাস। পড়িলে কে বালি রাজা ইন্দ্রের নন্দন, গায়ের ভূষণ খসে অঙ্গের বসন। কৃত্তিবাস পণ্ডিতের থাকিল বিষাদ, ধার্মিক রামের কেন হইল প্রমাদ। এরপরে শুনব বালি কর্তৃক শ্রীরামের ভর্সনা। ভূমে পড়ি বালি রাজা করে ছটফট, ধাইয়া গেলেন রাম তাহার নিকট। মৃগমারি ব্যাধ যেন ধাইল উদ্দেশ্যে, ধাইয়া গেলেন রাম সে বালির পাশে। রক্তনেত্রে শ্রীরামের পানে চাহি বালি, দন্ত কর্মর করে দেয় গালাগালি। নিষেধিল তারা মোরে বিবিধ বিধানে, করিলাম বিশ্বাস চণ্ডালে সাধু জ্ঞানে। রাজকুলে জন্মিয়াছ নাহি ধর্মজ্ঞান, আমারে মারিলে রাম এ কোন বিধান। সজারু গন্ডার কুর্ম গোধিকা স্বল্প কি, ভক্ষণীয় জন্তু পঞ্চ এই পঞ্চনখী। তার মধ্যে কেহ নাহি শোন রঘুবীর, আমার শোণিত মাংস ভক্ষের বাহির। আমার চর্মেতে নাহি হইবে আসন, মৃগ নহি শাখা মৃগে কোন প্রয়োজন। নির্দোষী বানর আমি মারো কোন কার্যে, এই হেতু অধিকার না পাইলে রাজ্যে। কোন দেশ লুটিয়া দিলাম কারে ক্লেশ, কোন দোষে করিলে আমার আয়ু শেষ। আর বংশে জন্ম নহে জন্ম রঘুবংশে, ধার্মিক বলিয়া তোমা সকলে প্রশংসে। এ কোন ধর্মের কর্ম করিলে না জানি, অপরাধে বিনা বিনা ছিলে মম প্রাণী। সবে বলে রামচন্দ্র দয়ার নিবাস, যত দয়া তোমার তা আমাতে প্রকাশ। তপস্বীর ছলে রাম ভ্রম এই বনে, কাহার বধিব প্রাণ সদা ভাব মনে। সর্বলোকে বলে রাম ধর্ম অবতার, ভালো দেখাইলে রাম সেই ব্যবহার। ভাই ভাই দণ্ড করি দেখো কৌতুক, আমারে মারিয়া রাম কি পাইলে সুখ। কোথাও না দেখি হেন কখনো না শুনি, একের সহিত যুদ্ধে অন্যে হয় খুনি। সম্মুখে সম্মুখে যদি মারিতে হেবান, এক চাপেটা ঘাতে বধিতাম তোমার প্রাণ। সম্মুখ সংগ্রাম বুঝি বুঝিলা কঠোর, তেই রাম আমারে বধিলে হয়ে চোর। জ্ঞাত আছো আমারে যেমন আমি বীর, আমার সহিত যুদ্ধে হইতে কি স্থির। সুগ্রীব আমার বাদী সাধি তার বাদ, অবিবাদে তুমি কেন করিলে প্রমাদ। কেমনে দেখাবে মুখ সাধুর সমাজে, বিনা দোষে অকপটে বধিলে বালিরাজে।
দশরথ রাজা তিনি ধর্ম অবতার, তার পুত্র হইয়াছ কুলের অঙ্গার। মহারাজ দশরথ ধর্মে রতমন, তার পুত্র তুমি না হইবে কদাচন। ধর্মহীন মান্যে ছিলে বাপেরও গৌরবে, মিলিলে সাধিতে ইষ্ট পাপিষ্ট সুগ্রীবে। পাপি পাপি মিলনেতে পাপেরও মন্ত্রণা, নতুবা আমার কেন হইবে যন্ত্রণা। বানর হইতে কার্য করিবে উদ্ধার, তবে কেন আমার না দিলে এই ভার। এক লাফে পারাবার হইতাম পার, একদিনে করিতাম সীতার উদ্ধার। রাজপুত্র তুমি রাম নাহি বিবেচনা, কোন ছাড় মন্ত্রী সহ করিলে মন্ত্রণা। করিলাম কত শত বীরের সংহার, আমার সম্মুখেতে রাবণ কোন ছাড়। রাবণ আসিয়াছিল রণ করিবারে, লেজে বাঁধি ডুবাইনু চারি পাড়াবারে। লেজের বন্ধন তার কিষ্কিন্ধায় খসে, পায়ে পড়ি আমার সে উঠিল আকাশে। ত্রিলোকে বিজয়ী শিব ভক্ত দশগ্রীব, কি করিবে তাহার নিকটে সুগ্রীব। যদি হয় হইবে বিলম্ব বহুতর, মধ্যে একে ব্যবধান প্রবল সাগর। যদ্যপি আমারে রাম দিতে এই ভার, একদিনে করিতাম সীতার উদ্ধার। আনিতাম রাবণের ধরিয়া গলায়, সেবক হইয়া রাম সেবিত তোমায়। এ নহে বিচিত্র ভার আমি বালিরাজ, আমারে না জানে কোন বীরের সমাজ। বিস্তর ভৎসিল রামে রণস্থলে বালি, কৃত্তিবাস বলে কেন রামে দেহ গালি। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আজকে এই পর্যন্ত। পরের দিন রামের প্রতি বালির বিনয় প্রার্থনা শুনে নেব। আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং একবার লিখুন জয় শ্রীরাম। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, নীরোগ থাকুন।